এই এখানে বক্স মতন দেখতে পাচ্ছেন, এই যে শাড়িতে কাজ হচ্ছে, এটা কিন্তু লুডুর কোট হচ্ছে। এই এদিকে মা দুর্গাকে দেখুন কত সুন্দর শাড়ি পরা রয়েছে।
এই দেখুন এই মহিষ, এই হচ্ছে সিংহটা, বিশাল বড় মুখ, মাস্কুলার ফিগার। দেখুন সিংহের মুখটা ভয়ানক। আর এখানে রয়েছে অসুর মহারাজ, অসুর মহারাজের পায়ে মায়ের সাপটি পেঁচিয়ে রয়েছে, এই যে দেখুন। আর এখানটায় রয়েছে মা দুর্গা প্রতিমা। দেখুন কত সুন্দর লাগছে চক্ষুদানের পর মায়ের মুখটা দেখুন। এটা মিডিয়াম সাইজের। দেখুন এই হচ্ছে সিংহ, এই হচ্ছে মায়ের ফোনাধারী সাপ, আর এই যে রয়েছে অসুর মহারাজ। এখানে সাদা রঙের একটি শাড়ি পরানো রয়েছে মা দুর্গাকে, এই শাড়ির পাড়গুলো লাগানো হবে। দেখুন এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর মুখশ্রী দেখুন। এ পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এ হচ্ছে মহিষের মাথা, এই সিংহ মহারাজ দেখুন অসুরের উপর পুরো ক্ষিপ্ত। চোখটা দান করা হয়নি এখনো, চোখের কাজটা বাকি রয়েছে। আর এইগুলো কিন্তু পুরো পাটের কাজ হয়েছে, বডিতেও পাটের কাজ আর কেশরেতেও পাটের কাজ। আর এখানে রয়েছে অসুর মহারাজ, আর মা দুর্গা দাঁড়িয়ে রয়েছেন। কত সুন্দর শাড়িটা, লাল শাড়ির উপর পুরো গোল্ডেন কাজ করা, ফুল ফুল দেওয়া রয়েছে, পাড়টাও চওড়া, গোল্ডেন পাড়। দেখুন লাল ব্লাউজ পরা, মার প্রত্যেকটি হাতে রয়েছে অনন্ত, প্রত্যেকটি হাতে। দেখুন কত সুন্দর লাগছে দুর্গা প্রতিমাটিকে। অপোজিটের এই শাড়িতে রয়েছে অসুর, এখানে শুয়ে রয়েছেন, সিংহ অসুরের দিকে ধেয়ে যাচ্ছে। আর মায়ের শাড়িটা দেখুন কত সুন্দর, রানী কালারের উপর গোল্ডেন কাজ করা। দেখুন কত সুন্দর প্যাটার্নে বসে আছে, একটা পা তুলে দিয়ে কত সুন্দরভাবে বসে আছে। খুব সুন্দর লাগছে কিন্তু প্রতিমাটিকে, খুব কিউট লাগছে। মা দুর্গা কিন্তু এখানে সিংহের কেশরটাকে টেনে ধরে আছে। দেখুন এই পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন এই মহিষের উপর সিংহ আক্রমণ করছে, এই যে দেখুন।
এখানেও সিংহের চক্ষুটা দান করা হয়নি। আর মহিষাসুরের পাটাকে মায়ের সাপটা পেঁচিয়ে রয়েছে। এই দেখুন মহিষাসুর। এখানেও মা এক পা মহিষাসুরের পায়ের উপর দেওয়া, আরেকটি পা তুলে বসে আছেন সিংহের পিঠে। দেখুন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কাজ হয়েছে, দুর্দান্ত লাগছে। এই সেকশনের প্রতিমাগুলো দেখলেন, এবার এই সেকশনটা দেখব, চলুন যাওয়া যাক। দেখুন এই সেকশনে ঢুকতেই এই একটি মিডিয়াম সাইজের প্রতিমা রয়েছে, এখনও চক্ষুদান হয়নি, অসুরেরও চক্ষুদান হয়নি, সিংহেরও না, মা দুর্গারও চক্ষুদান হয়নি। দেখুন জাস্ট শাড়ি পরানোর কাজটা কমপ্লিট হয়েছে। আর এই দিকেও দুদিকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে প্রতিমা রয়েছে। তো চলুন এই দিকটা দিয়ে শুরু করি। একটা ধুতি পরা রয়েছে অসুর মহাশয়, আর এখান দিয়ে সাপটা পেঁচিয়ে রয়েছে দেখুন। আর এপাশে রয়েছে মায়ের সিংহ, পুরোটাই পাটে কাজ হয়েছে, বডিতেও পাট, কেশরেও পাট দেখুন। আর মা দুর্গার শাড়িটা এখানে দেখুন ঘিয়া কালারের মধ্যে গোল্ডেন কাজ করা রয়েছে, কত সুন্দর লাগছে দুর্গা প্রতিমাটিকে। আর স্কিনটা হলুদ রঙের করা হয়েছে, হালকা হলুদ, হলুদও বলা যায় না, বেসন কালার। এই পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, অসুর। দেখুন এই অসুর, এদিকে সিংহ, মা দুর্গার সিংহ মহিষের মুখটাকে কামড়ে ধরে আছে। আর এখানে মা দুর্গা দেখুন কত সুন্দর একটি শাড়ি পরা, লালের উপর গোল্ডেন কাজ করা রয়েছে। আর এদিকে কিন্তু লালের মধ্যে হালকা গ্রিনের উপর গোল্ডেন করা, গ্রিনও রয়েছে, ব্লাউজটাও গ্রিন মায়ের। আর প্রত্যেকটি দুর্গা প্রতিমার হাতের মধ্যে অনন্ত রয়েছে, দেখতেই পাচ্ছেন। মুখশ্রী দেখুন মায়ের কত মিষ্টি। এই যে দুর্গা প্রতিমাটি রয়েছে দেখুন, অসুরের পাকে মায়ের সাপটি কিভাবে জড়িয়ে ধরে আছে। এই হচ্ছে অসুর মহাশয়, আর এই হলো সিংহ। সিংহের এক পা অসুরের হাঁটুর উপর দেওয়া রয়েছে দেখুন। আর এখানে মা একটা ক্রিম কালারের শাড়ি পরানো রয়েছে, এই শাড়িতে এখনো কাজ রয়েছে, পার বসানো হবে। দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। এদিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, গোল্ডেন কালারের ধুতি পরে আছে অসুর মহারাজ। এদিকে সিংহ রয়েছে, এদিকে মা দুর্গাকে দেখুন কত সুন্দর শাড়ি পরা রয়েছে দেখুন। অপোজিটেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে রয়েছে অসুর মহাশয়, এদিকে রয়েছে সিংহ, সিংহ দাঁতগুলো দেখুন কি শার্প। এখানে রয়েছে মা দুর্গা, দেখুন কত সুন্দর শাড়ি পরা রয়েছে মা দুর্গা। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, দেখুন এই সাপটাকে অসুর মহাশয় বাহাত দিয়ে ধরে আছে। এই হচ্ছে অসুর, অসুরের চক্ষুদান এখনো হয়নি। এই হলো মায়ের সিংহ, সিংহের চক্ষুদান এখনো হয়নি, তাছাড়া পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, পাটের কাজ হয়েছে কেশরে। আর এই দেখুন লাল রঙের শাড়ির উপর গোল্ডেন কলকার কাজ করা রয়েছে মা দুর্গার, দেখুন কত সুন্দর লাগছে মা দুর্গার মুখখানি দেখুন। এই পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এই হলো অসুর, এই হচ্ছে মায়ের সিংহ। সিংহগুলো কিন্তু খুব মাস্কুলার বডি। এই মা দুর্গার এখানে নীল রঙের শাড়িতে কুচিতে নীল রং করা আছে, তার উপর গোল্ডেন কাজ করা রয়েছে। আর এদিকটা পুরো লাল, তার উপর গোল্ডেন কাজ করা রয়েছে। দেখুন কত সুন্দর কাজ হয়েছে মা দুর্গা, দেখুন মুখশ্রী দারুণ দারুণ। তো বন্ধুরা এই দুটো সেকশন তো দেখলেন, এই দুটো সেকশন দেখলেন। এবার এই দিকে রয়েছে সব সাইড প্রতিমাগুলো। চলুন এই সেকশনটা দেখে নিই। দেখুন প্রচুর সাইড প্রতিমা, চারিদিকে প্রচুর সাইড প্রতিমা। দেখুন এদিকে রয়েছে গণেশ দেব, সব এগুলো কিন্তু দুর্গা প্রতিমার সাইড প্রতিমা। এখানেও রয়েছে মা লক্ষ্মী, দেখুন এখানে রয়েছে মা সরস্বতী, দেখুন কত সুন্দর লাগছে। এই হলো গণেশ, গণেশ দেব। এই পাশে রয়েছে হলুদ শাড়ি পরা মা সরস্বতী, দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। এ পাশেও রয়েছে আরেকটি সরস্বতী। এত দুর্গা প্রতিমা রয়েছে, তাদের সব সাইড প্রতিমাগুলো এখানে রয়েছে। মা দুর্গার ছেলে মেয়েরা সব প্রচুর রয়েছে। দেখুন একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এই সেকশনের ভেতরে রয়েছে মা সরস্বতীটা, দেখুন পুরো বেনারসি শাড়ি পরানো রয়েছে। দেখুন ব্লুর উপর গোল্ডেন কাজ করা রয়েছে, কত সুন্দর লাগছে মা সরস্বতীকে। এই বেনারসি পরা রয়েছে মা লক্ষ্মী, দেখুন মায়ের মুখশ্রী দেখুন। এইদিকে মা সরস্বতীটা দেখুন কত সুন্দর বেনারসি পরা, কত সুন্দর লাগছে মা সরস্বতীকে। এইদিকে রয়েছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীও বেনারসি পরা রয়েছে, দুর্দান্ত লাগছে। এইদিকে রয়েছে আরো সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। দেখুন এইখানে ঢুকতেই দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুর্গা প্রতিমাটি। শুধু চক্ষুদানটা বাকি রয়েছে, তাছাড়া ম্যাক্সিমাম কাজ কমপ্লিট হয়ে গেছে। ওই শাড়িতে প্রিন্টের কাজ চলছে। দেখুন এই হচ্ছে কার্তিক দেব, কত সুন্দর। এই স্টুডিওর সব থেকে বেস্ট প্রতিমা আমার চোখে। দেখুন এই হচ্ছে মা সরস্বতী, এই শাড়ির মধ্যে দেখছেন এই সব চক পেন্সিল দিয়ে আঁকা রয়েছে, এর উপর কালার করে কাজ হবে, যেটা হচ্ছে এখানে দেখুন বক্স বক্স মতন। এই এখানে বক্স মতন দেখতে পাচ্ছেন, এই যে শাড়িতে কাজ হচ্ছে, এটা কিন্তু লুডুর কোট হচ্ছে। এই যে নীল, হলুদ, সবুজ, লাল, এই সেন্টারটা লুডুর কোট হচ্ছে। এই পায়েও করা আছে, এই পায়ের দিকে মায়ের শাড়িতে লুডুর কোট কাটা হয়েছে। দেখুন খুব সুন্দর একটি ধারণা কিন্তু এটা। এই হচ্ছে মা দুর্গা, দেখুন কত সুন্দর দুর্গা প্রতিমাটি, আমার চোখে বেস্ট এই স্টুডিওর এই প্রতিমাটি। শুধু চক্ষুদানটা কমপ্লিট হয়নি, তাহলে আরও সুন্দর লাগতো। মায়ের প্রত্যেকটি হাতে অনন্ত পরা রয়েছে, পুরোটাই মাটির কাজ, একদম মুকুট থেকে শুরু করে কানের দুল, গলার হার, কোমর বন্ধন, এভরিথিং মাটির। আর এখানে দেখুন মহিষের মাথার উপর মহিষাসুর শুয়ে রয়েছে। এই হচ্ছে সাপটা, সাপের এখনো রং করা হয়নি। আর এখানে ঘোড়ামুখী সিংহ রয়েছে দুদিকে দুটো, এদিকে একটা ওইদিকে একটা। দেখুন এখানে শিল্পী কাজ করছেন। এদিকে রয়েছে গণেশ দেব, তার ঠিক ওপরে রয়েছে মা লক্ষ্মী প্রতিমা। মা লক্ষ্মীর চক্ষুদান কমপ্লিট হয়েছে একটু আগে। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর লাগছে, দুর্দান্ত অনবদ্য কাজ হয়েছে। দেখুন এইদিকে ছোট ঠাকুরের আরেকটি সেকশন রয়েছে, অসুর মহারাজ, সিংহ, আর এ হলো মা দুর্গা। দেখুন ছোট প্রতিমা কিন্তু কত সুইট মুখটা। এখানে অসুর, সিংহ, এই হলো মা দুর্গা। দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, দেখুন কার্তিক দেব, মা সরস্বতী, এই অসুর, সিংহ, এই মা দুর্গা। সব ছোট ছোট প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দর, কিউট। এই হচ্ছে গণেশ দেব, এই হলো মা লক্ষ্মী। এদিকে রয়েছে আরেকটি প্রতিমা কার্তিক, মা সরস্বতী। এদিকে রয়েছে অসুর, সিংহ, এই হলো সাদা একটা শাড়ি পরে আছে মা দুর্গা। এদিকে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। এই সেকশনেও কিছু দুর্গা প্রতিমা রয়েছে, দেখুন পুরো অন্ধকার এই দিকটা। এই দেখুন কত সুন্দর দুর্গা প্রতিমা, ফ্ল্যাশ জ্বালিয়ে তুলে নিচ্ছি, দেখুন জানি না কতটা ভালো মতন দেখতে পাচ্ছেন। এদিকে অনেকগুলো দুর্গা প্রতিমা আছে ছোট ছোট, এই দেখুন।
এইখানে যে দুর্গা প্রতিমাটি রয়েছে কত সুন্দর কাজ হয়েছে দেখুন, মাটির গহনার কাজ হয়েছে, ছোট প্রতিমা। এই গণেশ দেব, শাড়িটা কি সুন্দর পরানো হয়েছে দেখুন। এ হচ্ছে মা লক্ষ্মী, আর এই মাঝখানে এদিকে রয়েছে সিংহ, এদিকে অসুরের গায়ের রংটা করা হয়েছে গ্রিন কালারের। দেখুন এই কত সুন্দর একটি শাড়ি পরা। এখানে গোলাপি রঙের পাড় রয়েছে, পাড়ের মধ্যে গোল্ডেন কাজ করা রয়েছে দেখুন, আর সাদা শাড়ির মধ্যে গোল্ডেন কাজ করা রয়েছে। হচ্ছে মা দুর্গা, কত সুন্দর লাগছে দেখুন, পুরো মাটির গহনার কাজ হয়েছে, মাটির মুকুটের কাজ হয়েছে। এপাশে রয়েছে কার্তিক দেব, তার ঠিক উপরে রয়েছে মা সরস্বতী। কেমন লাগলো রুদ্রাণী শিল্পালয়ের দুর্গা প্রতিমা প্রস্তুতির এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের কাছে। আজকের মতন টাটা।